আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রশিদ সহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি শাহিনুট রেসিপিতে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি তৈরি করে দেখাবো অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি এই রেসিপিটি তৈরি করা কিন্তু একেবারেই সহজ তবে খেতে হয় অসাধারণ মাত্র একটি সেদ্ধ আলু আর আটা দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই মজাদার এবং সুপার ক্রিস্পি নাস্তাটি অনেক বেশি মুচমুচে বলে ছোটো থেকে বড়ো সবাই খেতে পছন্দ করবে মজাদার এই নাস্তাটা আর ঘরেই থাকে এমন কিছু সহজ উপকরণ দিয়ে আজকে আমি এটা তৈরি করে দেখাবো একবার এটা ঘরে তৈরি করে যদি খান বা সবাইকে খাওয়ান তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খাওয়া সিঙ্গারা বা সমুচার কথা সবাই ভুলেই যাবে এটা এতটাই মজাদার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি তাহলে শুরু করা যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি বিসমিল্লাহ রহমানির রাহিম প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম আটার পরিবর্তে চাইলে এখানে ময়দাও নিতে পারবেন আধা চা চামচ পরিমাণে দিয়েছি এখানে লবণ আর এক চা চামচ চিনি আর দিয়ে দিলাম এখানে মাত্র দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আটার সাথে তেলের পরিমাণও কিন্তু এই নাস্তায় খুব বেশি প্রয়োজন হয় না মানে মাখানোর জন্য তবে তেলে ভাজতে হয় শেষে তো সব কিছু একসাথে আমি মিশিয়ে নিলাম নিয়ে এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব বা খামির তৈরি করে নেবো আমরা যেমন রুটি বানানোর জন্য খামির বানাই না সেরকম একটা খামির হবে এখানে খুব বেশি শক্ত না আবার একেবারে নরম না পানির পরিমাণটা একটু বুঝে দিবেন খুব বেশি করে একবারে দেওয়া যাবে না একটু একটু করে দিয়ে তারপর আমি এখানে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি এবার এটাকে পাঁচ ছয় মিনিটের মতো রেখে দিতে হবে একটু রেস্টে তার আগে এখানে একটু তেল মাখিয়ে নিয়েছি এতে করে কিন্তু নাস্তাটা খুব সুন্দর হয় আর মুছমুচেও হয় বেশি তো একটু তেল মাখিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব অনেক বেশি সময় লাগবে না চার পাঁচ মিনিট বা পাঁচ ছয় মিনিটের মতো রাখলে কিন্তু হবে এদিকে আমি একটা পুরবানিয়ে নেব তো এখানে আগে থেকে একটা বড়ো সাইজের আলু সেদ্ধ করে আমি এটাকে একটু ম্যাশ করে রেখেছিলাম এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে আধা চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া আধা চা গুঁড়া আর আধা চা চামচ দিয়ে দিলাম এখানে আমি মরিচের গুঁড়া এবার সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে মাখানোর সময় অবশ্যই লবণটা একটু চেখে দেখবেন কারণ লবণটা ঠিক না থাকলে কিন্তু মোটেও ভালো লাগবে না এবং ঝাল ঝাল নাচ আর বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন তো আমি মাখিয়ে নিলাম এটাকে এটাকে দুই ভাগে ভাগ করে নেব পরে অবশ্য তো এটা একটা পাশে থাকুক আর এদিকে আমরা যে আটাটা মাখিয়ে রেখেছিলাম মানে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু পাঁচ ছয় মিনিটের মতো হয়ে গেছে এটা আগের তুলনায় একটু সফট হয়ে গেছে এবার এটাকে আমি ভালো করে একটু মুথে নিচ্ছি এই মুথে নেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো হয় এবার এই যে ডোটা এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছে আমি মানে তিনটা লেচি হবে তিনটা লেচি দিয়ে আমি তিনটা রুটি বেলবো কারণ নাস্তাটা কিন্তু দুইটা লেয়ারের হয় তিনটা রুটি না হলে দুইটা লেয়ার কিন্তু হবে না এই আমি তিন ভাগে ভাগ করে নিলাম সমান ভাগে ভাগ করেছি রুটিগুলো হবে নর্মাল সাইজের থেকে একটু বড় আর যেমন রুটিটা আমরা বেলি আর কি যেমন মোটা থাকে তেমনই হবে তো তিনটা লেচি কিন্তু আমি এরকম শেপ দিয়ে দিয়েছি এবার এগুলোকে রুটি বেলে নিতে হবে প্রথমে আমি তিনটা রুটি বেলে নেবো তো একটা দেখাচ্ছি তো একটু আটা ছিটিয়ে নিতে হবে যেন লেগে না থাকে কোনো দিকে এই একটু আটা ছিটিয়ে দিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি আগেই বলেছি নর্মাল সাইজের থেকে একটু বেশি বড় হবে তার কারণ দুই কাপ আটা দিয়ে আমি যেই ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে মাত্র তিনটা রুটি এখানে হবে তার মানে বেশ বড় সাইজেরই কিন্তু হবে তো দেখুন যে এমন করে আমি করে নিয়েছি রুটিটা যত বড় হবে নাস্তার সাইজটাও কিন্তু ততটাই বড়ো হবে দেখুন যে এমন হয়েছে এটা পুরো এবার আগে থেকে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম না সেখান থেকে আমি অর্ধেকটা এখানে নিয়ে নিলাম নিয়ে রুটিটার মধ্যে এভাবে করে মেলে মেলে দিতে হবে যদি হাতের সাথে লেগে লেগে উঠে আসতে চায় সেক্ষেত্রে হাতটা একটু ভিজে নিতে পারেন আমিও সেটাই করেছি তো এইভাবে করে একটু মেলে দিয়েছি চারপাশে কিন্তু একটু জায়গা খালি রেখেছি সেটা কেন রেখেছি একটু পরেই দেখতে পাবেন তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি যে খালি জায়গাটা এখানে একটু পানি লাগিয়ে দিচ্ছি পানিটা কিন্তু আঠার কাজ করবে তো একটু পানি লাগিয়ে দিয়েছি চারপাশে দিয়ে পরবর্তীতে আরও একটা রুটি আমি এটার উপরে দিয়ে দিব আগে কিন্তু তিনটা রুটি আমি বেলে নিয়েছিলাম তো একটা রুটি আমি এটার উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম দিয়ে এবার সাইডটা এভাবে টেনে টেনে একটু মিলিয়ে দিচ্ছে দেখুন এভাবে করে দিয়ে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে যেন এই যে পানিটা দিলাম এটার সাথে যেন আটকে যায় তো দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পরে আরও অর্ধেক যে আছে না আমাদের যে পুরটা সেটা আমি এখন এর উপরে দিয়ে দিচ্ছি দিয়ে একইভাবে এইভাবে করে আমি মেলে দিচ্ছি এবারও কিন্তু হাতের সাথে উঠে লেগে আসতে চাইছে তো সেটা আমি যেটা করছি একটু হাতটাকে ভিজিয়ে তারপরে এইভাবে করে আটকে দিচ্ছি বা এইভাবে করে একটু মেলে দিচ্ছি এটা কিন্তু আর কোনোভাবেই উঠে আসবে না হাতের সাথে তো দেখুন এইভাবে করে মেলে দেওয়ার পরে আগের আগের মতো করে কিন্তু একটু জায়গা আমি খালি রেখেছিলাম সেখানে পানি দিয়ে দিচ্ছি কারণ আরও একটা রুটি কিন্তু আমাদের আছে যেটা উপর থেকে দিতে হবে হয়ে গেল না দুইটা লেয়ার দেখুন পানিটা দিয়ে উপর থেকে আমি আরেকটা একটা রুটি দিয়ে দিলাম দিয়ে আগের মতো করে এভাবে করে টেনে টেনে আমি আটকে দিচ্ছি যেন কোনোভাবেই খুলে না আসে এই যে সাইডে যে এবড়ো থেবড়ো হয়ে আছে না এটা কিন্তু আর থাকবে না আমি কেটে ফেলবো না কাটলেও চলে তবে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু একটু কেটে ফেলেই ভালো তো প্রথমে এইভাবে করে সুন্দর করে আটকে দিলাম আমি এটা আর কোনোভাবে ইনশাল্লাহ খুলবে না তো এবার এটাকে একটু কেটে নিতে হবে তো ছুরি দিয়েও করতে পারেন তবে আমি ব্যবহার করব এই কাটারটা এটা দিয়ে খুব বেশি সুবিধা হয় এই ধরনের কাঠগুলো করার জন্য তো এইভাবে করে চা চারপাশ থেকে বা একদম রাউন্ড করে এইভাবে করে আমি কেটে নিচ্ছি এটাকে একদম সুন্দর একটা গোল গোলশেপ কিন্তু চলে এসেছে কি ভাবছেন এটা ফেলে দেবো না এটা আমি কিন্তু আবার ভেজে নেব কোনো কিছুই কিন্তু ফেলনা না এই যে এক্সট্রা যেটা তুললাম এটা আবার আমি ভেজে নেব তো এই যে দেখুন এভাবে করে আটকে দিয়েছি এবার পিজ্জা যেভাবে কাটা হয় আমি সেভাবে করে কেটে নিচ্ছি চাইলে ছুরি দিয়ে কিন্তু কাটতে পারেন আরও একবার বলেছি ছুরি দিয়েও কেটে নিতে পারেন তবে এইভাবে কাটলে একটু তাড়াতাড়ি হয় আর ফিনিশিংটা খুব সুন্দর হয় এই ধরনের কাটারগুলো দিয়ে পিৎজার মতো আট ভাগে ভাগ করে নিয়েছে যে এমন হয়েছে দেখুন এক একটা নাস্তা কিন্তু মার্শালে অনেক বড় হয়েছে আর এগুলো ফুলে কিন্তু আরও বড় হয়ে যায় দেখতে পাচ্ছেন যদি আরও ছোটো ছোটো করে কাট কাটতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু চিকন করে কেটে নিতে পারেন যে কাঠগুলো করেছে এক একটাকে কিন্তু দুই ভাগও করে নিতে পারেন তবে এইভাবে করলে কিন্তু দেখতে সুন্দর লাগে তা একটা পাশে রেখে দিলাম আর এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম আরও এক কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে এখানে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব আমার এখানে পানি লাগবে প্রায় দেড় কাপের মতোই দেখুন এই যে একটা ব্যাটার তৈরি করেছে এটা অনেক বেশি মোটাও হবে না বা ঘনও হবে না আবার একেবারে পাতলাও কিন্তু হবে না এমন করে একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে দেখুন অল্প অল্প করে পানিটাকে দিয়ে তারপর কিন্তু আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি আস্তে আস্তে যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে আর চালিয়ে এইভাবেও রেখে দিতে পারেন তবে আমি যেটা করব একটু ধনিয়া পাতাও কিন্তু অ্যাড করে দেবো দেখতেও সুন্দর লাগবে ফ্লেভারটাও ভালো আসবে যে ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম দেখেন এমনও হবে এরপর এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে এটা করলে তো আমি দিয়ে দিলাম দিয়ে একটু মিক্স করে নিয়েছি এবার তেল কিন্তু আমি আগে থেকেই গরম হতে দিয়ে দিয়েছি চুলায় গরম হচ্ছে আর এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে গিয়ে একটা নাস্তা নিয়ে এইভাবে করে চুবিয়ে আমি ভাজার জন্য চলে যাব আর এই যে একটা কাজ কাজ এটা কিন্তু হাত দিয়ে ভালো হবে কোনো অবস্থাতে এটা চামচ দিয়েও করা যাবে না ছিঁড়ে যাবে দেখুন বিসমিল্লাহ রহমানির রাহিম গরম তেলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি যে কয়টা দেওয়া যায় আর তাছাড়া এগুলো কিন্তু ফুলবে তো সেই জায়গাটাও কিন্তু রাখতে হবে তেলের মধ্যে অবশ্যই ডুবু তেলে ভাজতে হবে তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি মিডিয়াম হিটেই আছে আর বাড়াবো না কমাবো না এই অবস্থাতেই থাকবে দেখুন যেগুলো আগে দিয়েছি অলরেডি কিন্তু ফুলে উপর দিকে উঠেও এসেছে মশালা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখুন দুই থেকে তিনবার একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে পছন্দ সহ একটা কালার এসে গেলেই কিন্তু হবে তো আমার কিন্তু সময় লেগেছে প্রায় পাঁচ মিনিটের মতো একদম ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিয়েছি আর এতে করে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়েছে আর সুন্দর একটা কালারও এসে গেছে দেখুন অফ ক্যামেরাও কিন্তু দু একবার একটু উল্টে পাল্টে দিয়েছি আমি নাস্তাটা দেখুন মশালা কতটা সুন্দর হয়েছে আর কী যে পরিমাণ মুচমুচে হয়েছে সেটা আসলে আপনি যদি নিজের হাতে বানিয়ে না খান বুঝতে পারবেন না এত সুন্দর হয়েছে আর এত বেশি মুচমুচে হয়েছে এই নাস্তাটি আটা দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা বানিয়ে না খেলে কিন্তু আসলেই বুঝতে পারবেন না দেখুন ভাজা হয়ে গেছে সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে এবার আমি তেল থেকে ছেঁকে এক এক করে নাস্তাগুলোকে তুলে নিয়েছি আর মশালার সাইজ কিন্তু একেবারেই ছোট না অনেক বড়ো বড়ো হয়েছে এই নাস্তার সাইজটা মানে একটা খেলেই মন ভরে যায় এমন অবস্থা এটার সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে তারপর তুলে নিয়েছি আর মশালা দেখুন কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে সেটা একটু বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি যে চাপ দিলে কেমন হচ্ছে দেখুন মাসাল্লাহ কতটা মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চাইলে আপনিও তৈরি করে নিতে পারেন বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে কারণ এটা অনেক বেশি মুচমুচে আর একবার এটা খেলে কিন্তু বাইরে থেকে সিঙ্গারা সমুচা খাওয়া একেবারেই ভুলে যাবেন এটা এতটাই মজাদার হয়েছে আপনি চাইলে বানিয়ে নিতে পারেন ভালো লাগবে আশা করছি সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রশিস রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি একটি ডিম আলু আর ময়দা দিয়ে তৈরি নাস্তাটা কিন্তু খেতে হয় অসাধারণ তবে বানিয়ে নেওয়াটা একেবারে সহজ ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এবং কাউকে একবার বানিয়ে এটা খাওয়ালে বারবার খেতে চাইবে বিকেলবেলা খাওয়ার জন্য অসাধারণ একটা নাস্তা এটা চায়ের সাথে কিন্তু এই ধরনের নাস্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না তো চলুন আজকে এই নাস্তাটা আমি কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশিয়ে থাকবেন আশা করছি মিসমিল্লাহি রহমান ইরাহিম প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা স্বাদ মতো লবণ আর দেড় টেবিল চামচ পরিমাণে নিয়েছি রান্নার তেল এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি বা মিশিয়ে নিচ্ছি তেলের সাথে ময়দাটা যত ভালো করে মেশানো হবে নাস্তাটা কিন্তু ততটাই বেশি মোচমুচা হবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি নর্মাল পানি দিব তো পানিটা কিন্তু একবার আমি দিচ্ছি না অল্প অল্প করে বেশ কয়েকবারে দিয়ে তারপর আমি এই ডোটা এখানে মাখিয়ে নিচ্ছি আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না আর একেবারে নরম হবে না মাঝামাঝি পর্যায়ে একটা ডো এখানে বানিয়ে নিতে হবে খুব বেশি নরম আমি এটাকে করছি না এই জন্যই কারণ রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য রেস্টে রাখলে কিন্তু এমনিতে একটু সফট হয়ে আসে তো সেজন্য খুব বেশি সফট করে আমি এটাকে মাখিয়ে নিই আর আধা কাপ পরিমাণে পানি দিয়ে কিন্তু এটা আমি মাখিয়ে নিয়েছি তো রেস্টে রেখে দিলাম আর এদিকে আমি চুলের একটা প্যান বসিয়ে তার মধ্যে এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি আধা চা চামচ পরিমাণে দিয়েছি আস্ত জিরা একটু ফোরনের জন্য দিয়ে দিলাম আর এরপরে দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরের এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি আমি আর এই ধরনের নাস্তাগুলি একটু ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে আর এই মরিচটা দেখে ভয় পাওয়ার কিছু নেই এটা কিন্তু ঝালের পরিমাণটা একটু কম এই মরিচে তো এটা দিলাম আমি আর সাথে আবার এখানে আমি লাল মরিচের গুঁড়াও ব্যবহার করব তো একসাথে একটু ভেজে নিলাম লাল লাল করে এবার এক সাইড করে দিচ্ছি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম ডিমটাকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে দিয়ে ভেঙে চড়ে এটাকে ভেজে নিতে হবে একদম ঝুরঝোরা করে আমি এটাকে ভেজে নিচ্ছি ঝুরঝোরা করে ভেজে নেওয়া হয়ে গেলে সব কিছু একসাথে আবার আমি মিক্স করে দিলাম দিয়ে তারপর এখানে কিছু মশলা ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া গরম মশলার গুঁড়া সব কিছুই কিন্তু আধা চা চামচ করে আছে আর এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম একটা এটা দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছে এবার এখানে যেহেতু একটু গুঁড়ো মশলা দিয়েছি সেটা যেন পুড়ে না যায় এই জন্য একটু পানি দিয়ে দিলাম একেবারেই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায় এরপর যখন ভাজা হয়ে যাবে এখানে আমি দিয়ে দিয়েছি আলু মিডিয়াম সাইজের দুটো দুটা আলু নিয়ে আগে থেকে কিন্তু আমি সেগুলোকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম তো আলুর পরিমাণটা কিন্তু একটু বেশিই বলতে পারি কারণ দুটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আমি এখানে এবার একসাথে সব কিছু আমি মিশিয়ে এনেছি মেশাতে মেশাতে দুই মিনিটের মতো সময় লাগবে আর ততক্ষণে যতটুকু ভাজা ভাজা হবে তাতেই কিন্তু যথেষ্ট চুলা গাছটাকে কমিয়ে রেখে আমি মিশিয়ে নিয়েছি আর সবশেষে নামানোর আগে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নামিয়ে রাখছি আর নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছে এটাকে আর এদিকে আমি যে ময়দাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে তো দেখুন অনেকটাই সফট হয়ে গেছে একটু ময়াম দিয়ে দিচ্ছে আসলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিলো তো সেজন্য আমি কিন্তু একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি তো এখানে আমি দুইটা লেচি কেটে নিয়েছি মানে দুই ভাগে ভাগ করে নিয়েছি আমাদের এই ময়দার যে ডোটা ছিল সেটাকে আমি একটা ডো রাখছি যেটা এখন বেলে দেখাবো আর একটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে নলে আবার ড্রাই হয়ে যাবে তো রেখে দিলাম আর এদিকে একটা ডো নিয়ে বেশ খানিকটা ময়দা আমি ছিটিয়ে নিয়েছি একটু দেখুন একটু চারপাশে কিন্তু বেশখানিকটা জায়গা জুড়ে আমি ছিটিয়ে নিয়েছি কারণ এখানে বড়ো সাইজের একটা রুটি বেলবো সেটা যেন লেগে না যায় কোথাও এই জন্য কিন্তু একটু ময়দা আমি বেশি করে ছিটিয়ে নিয়েছি এখানে তোমার সালা বড়ো সাইজের একটা রুটি আমি বেলে নিয়েছি এখানে আর রুটিটা দেখুন যে এমন হয়েছে পুরো এটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে বা বড় হয়ে যাবে কেমন হবে আমি দেখাচ্ছি আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি তো এক ভাগ এখানে আমি দিয়ে দিলাম দিয়ে পুরো রুটিটার মধ্যে এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে আমি মেলে দিচ্ছি আর যেদিকে আমি চাপ দিচ্ছিলাম রুটিটা সেদিক থেকেই বড় হচ্ছিলো খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন আমি যেদিকেই চাপ দিচ্ছিলাম সেদিকেই কিন্তু বড় হচ্ছিলো রুটিটা তো একটু বড় হয়ে গেছে দেখুন আরও বড় হবে যখন রোল করে নেব এবার একপাশ থেকে এরকম একটু টাইট করে রোল করে আসছি আমি যেন এদিকে লুজ না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে একটু টাইট করে আমি পেঁচিয়ে আসছি এদিক থেকে তো একদম শেষ মাথায় দেখুন খালি জায়গাটায় এদিকে এদিকে একটুখানি পানি লাগিয়ে দিচ্ছি একটু আঠার কাজ করবে এই পানিটা এখানে আর কিন্তু খুলে আসবে না কোনো মতেই তো এই যে এইভাবে করে একটু পানি লাগিয়ে দিয়ে তারপর আমি আবার এইভাবে করে পেঁচিয়ে দিলাম তো এটা কিন্তু লেগে যাবে যেন ভালো করে লেগে যায় সেই জন্য কিন্তু এইভাবে একটু রোল করে নিয়েছি আর এই রোল করতে গিয়ে কিন্তু এটা আরও বড় হয়ে গেছে তো এই হচ্ছে একটা সুবিধা এটা কিন্তু এইভাবে করে রোল করলে একটু বড় হয়ে যায় দেখুন অনেকটা বড় হয়ে গেছে তো এটা আটকেও গেছে এবার কেটে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রাহিম আমি একটা ছুরির সাহায্যে আমার পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি খুব বেশি বড় করছি না আবার একেবারে ছোটোও না এমন করে আমি কেটে নিচ্ছি দেখুন চাইলে কিন্তু রোলের মতো বড় বড়ও কাটতে পারেন আবার চাইলে আরও একটু ছোটোও কাটতে পারেন আমি এরকম করে কেটে নিচ্ছি এটা আজকে বেশ সুন্দর আর কিউট কিন্তু লাগছে দেখতে তো এগুলোকে কেটে নিয়ে এভাবে করে হাত দিয়ে একটু সমান করে নিলেই কিন্তু বা একটু রোল করে নিলেই কিন্তু সুন্দর একটা রোলের মতো হয়ে যাবে দেখুন এভাবে করে আমি বাকি যে লেচিটা আছে ওইটা দিয়ে রুটি বেলে নাস্তাটাকে কিন্তু বানিয়ে নিয়েছি দেখুন অনেকগুলো নাস্তা হয়েছে মার্শাল্লাহ তো এগুলো একটা পাশে রাখছি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে বিসমিল্লাহি রহমান রাহিম একটা বাটিতে আমি নিয়ে নিলাম আধা কাপ পরিমাণে ময়দা আর দেড় টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার এক চিমটি লবণ আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি আর এই ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে একটু বেশি মুচমুচে হবে এই জন্য এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব আমি আধা কাপ পরিমাণে ময়দা নিয়েছি তার সাথে দেড় টেবিল চামচ নিয়েছিলাম কর্নফ্লাওয়ার তার সাথে মোট এক কাপ পরিমাণে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর এত করে যতটুকু ঘনত্ব হবে বা পাতলা হবে সেটাই কিন্তু আমি চাই জন্য আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি সব কিছু এবার একটা একটা করে নাস্তা নিয়ে এভাবে করে একটু চুবিয়ে তুলে বা একটু ডিপ করে তুলে ভাজার জন্য চলে যাব বিসমিল্লাহি রহমানির রাহিম তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকেই তার মধ্যে আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তো প্রথমটা আমি চামচ দিয়ে দিয়েছি ঠিকই মানে কাটা চামচ দিয়ে তো সেটা খুব বেশি একটা সুবিধা হচ্ছিল না এবার আমি হাত দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে হয়ে যায় কাজটি তো দিয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব এখন যে কয়টা একবারে দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি আর চুলা রাসটাকে মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভেজে নিতে হবে তবে খুব বেশি কমিয়ে দেওয়ার দরকার নেই চুলা বা অনেক বেশি সময়ও লাগবে না ভাজার জন্য কারণ ভেতরের পুরটা কিন্তু রান্না করাই আছে ওটা সেদ্ধ হওয়ার কোনো টেনশন নেই শুধু উপরের যে আবরণটা সেটা একটু সুন্দর করে হয়ে গেলেই হলো মুচমুচো করে ভেজে নেব আর এই যে দেখা যাচ্ছে তেলের মধ্যে ভাসছে ছোট ছোটো এগুলো কিন্তু আলু বের হয়ে যায়নি যে ব্যাটারটার মধ্যে চুবিয়ে আমি ভাজার জন্য দিয়েছিলাম হাত থেকে কিন্তু ওইগুলো পরে এগুলো হয়েছে আলু কিন্তু এক ফোটাও বের হয়নি এখান থেকে তো কথা বলতে বলতে আমি লাল লাল করে ভেজে নিয়েছি মার্শালে একদম মুচমুচে হয়ে গেছে চুলা থেকে এগুলোকে নামিয়ে নিয়েছি কারণ ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে বাকি নাস্তাগুলো একইভাবে আমি এখন ভেজে তারপর তুলে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার টেস্টি একটা নাস্তা আর এই নাস্তাটা কিন্তু দেখলেন বানিয়ে নেওয়া আমার কাছে খুব বেশি কঠিন মনে হয়নি এরকম বানিয়ে নিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে অনেক বেশি মজার বাইরের আবরণটা অনেক বেশি মুচমুচে আর ভেতরেরটা কিন্তু একটু নরম কারণ ভেতরে আছে মজাদার পুরে ভরা ভেতরে প্রত্যেকটা লেয়ারের মধ্যেই কিন্তু এই মজাদার পুরটা ভরা আছে আর এটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ আপনিও চাইলে বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য নাস্তাটা পানি নিতে পারেন ভালো লাগবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ